আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। দেখেন বন্ধুরা, আমরা দুনিয়ার মধ্যে এসেছি, এমনি এমনি আসি নাই। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছে একটাই কারণ, যে আল্লাহর আমরা যেন এবাদত করতে পারি। এখন আপনি এবাদত করার জন্য আপনাকে বেঁচে থাকতে হবে। কেমন করে বাঁচবেন? আপনাকে খাবার খেতে হবে, পানি পান করতে হবে। এইগুলো করতে গেলে আপনাকে আবার কাজ কামও করতে হবে, কিছু টাকা উপার্জনও করতে হবে। তো এই দুনিয়ার বুকে বাঁচার জন্য আপনাকে হালালভাবে রুজি রোজগারও করতে হবে এবং আল্লাহর এবাদতও করতে হবে। কিন্তু আজ আমাদের মধ্যে একটাই কি যে আমরা রুজি রোজগার সব করছি, কিন্তু মেন যেটা উদ্দেশ্য সেটা আমরা পালন করছি না। আমাদের উদ্দেশ্য হচ্ছে আমরা যেন আল্লাহর এবাদত করি। আপনি দুনিয়ার যে কোনো জায়গাতে কাজ করেন না কেন, কিন্তু আপনাকে আল্লাহর এবাদত করতেই হবে। এটা একান্ত জরুরি, একান্ত ফরজ। আল্লাহ পাক বলেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং মানুষকে দুনিয়ার বুকে পাঠিয়েছি এই জন্য যে তারা যেন আমার এবাদত করে। কিন্তু আজ আমরা আল্লাহর এবাদত না করে আমরা দুনিয়ার সকল কাজ কাম করছি, কিন্তু আল্লাহর এবাদত করছি না। মাসে বিশ হাজার তিরিশ হাজার টাকা আমরা আয় করছি, আয় করে সে টাকা আমরা জমিয়ে রেখে রাখে দিই বা অন্য কোনো কাজে লাগিয়ে দিই, কিন্তু আল্লাহর রাস্তায় আমরা দান সাদকা করি না। কিন্তু এই যে আপনি দান সাদকা না করার কারণে এক না একদিন আপনাকে সেটার হিসাব আল্লাহর কাছে অবশ্যই দিতে হবে। সেই জন্য সকল মুসলমানকে আমি অনুরোধ করে বলছি, এই দুনিয়ার বুকে আমরা যতদিন বেঁচে আছি আমরা আল্লাহর এবাদত করব এবং আমরা যা কিছু রোজগার করছি সেখান থেকে আল্লাহর রাস্তায় আমরা ব্যয় করব। তাহলে আপনি একজন মুসলিম বলে বিবেচনা হবেন। আল্লাহ রব্বুল আলামিন সকল মুসলমানকে সঠিক বোঝার তৌফিক দান করুক এবং পাঁচ ওয়াক্তের নামাজ নিয়মিত কায়েম করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম।